অনেকেই বলে থাকে যে ভাই আমাদের বাড়ির ভিতরেও গেটটা খোলার জায়গা নাই, আবার বাইরেও খুলতে পারবো না, তাদের জন্য হচ্ছে এই ফোল্ডিং সিস্টেমের গেট। এই গেটের কি আপনারা কোনো ওয়ারেন্টি দেন?
যদি বলি যে সারা জীবনেও কিছু হবে না, তারপরও মিথ্যা হবে না।
এই গেটটা কয় ফিট বাই কয় ফিট?
এই গেটটার হাইটে আছে 8 ফিট, পাশে আছে 16 ফিট। বাসাবাড়ি তৈরিতে ইটা বালু সিমেন্টের পরবর্তী যা লাগবে সব আমাদের তুরহান এন্টারপ্রাইজে পাবেন। মাঝখানের জায়গা সম্পূর্ণটা মোটরসাইকেল বলেন, পিকআপ বলেন, গাড়ি বলেন, যে কোনো কিছু ভিতরে ইজিলি রাখা যাবে।
1 ইঞ্চি জায়গাও নষ্ট হচ্ছে না পার্কিং এর।
হাউজিং এর ভিতরে 35 থেকে 40টা বাড়ি আছে, এরকম সুন্দর গেট আর কোনো বাড়িতে।
সৌন্দর্যটাও যেমন এবং মানটাও সেরকম।
দর্শক বন্ধুরা, প্রথমত এখানে একটি চমৎকার পকেট আছে গেটের মাঝখানটায়। আমি পকেট দিয়ে ভিতরে ঢুকে গেলাম। ঢোকার পরবর্তীতে আমি এখানে যখন পকেটটি আটকে দিব, তখন এই পাশের পাল্লার উপরে সিটকানি খুলে ফেললেই, এভাবে ধাক্কা দিলে চমৎকার ভাবে এই গেটটি এই পাশে চেপে গেল। আবার এইখানের সিটকানিটি খুলে ফেললে যখন আমি মাঝখানে ধাক্কা দিব, তখন কিন্তু আস্তে আস্তে এই গেটটি ওদিকে চলে যাবে সোজা। তারপর আবার এটি চাপিয়ে দিলে টোটাল গেটটি একবারে খুলে গেল, বিন্দু পরিমাণ জায়গা নষ্ট হচ্ছে না। যাদের গ্যারেজ এরকম ছোট, তারা কিন্তু এই ধরনের ফোল্ডিং সিস্টেম গেট আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। এখন আবার আমরা গেটটি বন্ধ করব। টোটাল গেটটি খুব একটা বাচ্চা মানুষও, ছোট একটা বাচ্চা যদি চায় টান দিয়ে বন্ধ করতে পারবে। সিটকানিগুলো আটকে দিচ্ছি। তারপর এই পাল্লাটিও এখান থেকে যখন আমি টান দিব, তখন অটোমেটিক পাল্লাটি চলে আসছে।
কয় ফিট বাই কয় ফিট?
এটার উচ্চতায় আছে 8 ফিট, পাশে আছে 16 ফিট।
মানে ছোট বড় আরো বড় সাইজের করলেও এভাবে ফোল্ডিং, মানে হাত দুয়েকের ভিতরে ভাঁজ করে রেখে দেওয়া যাবে কাঁথা বালিশের মতো।
আলহামদুলিল্লাহ করা যাবে, সমস্যা নাই। জি জি জি, কাঁথা বালিশের মতো ফোল্ড করে সাইডে চাপিয়ে রাখা, চাইলে ভিতরেও ফোল্ড করা যাবে, আবার চাইলে বাইরেও ফোল্ড করা যাবে,
যে দিকে জায়গা যার যেমন মনে হয় সেভাবে করতে পারে।
যার যেদিকে জায়গা দরকার। হ্যাঁ,
অনেকেই বলে থাকে যে ভাই আমার বাড়ির সামনে জায়গা কম বা ভিতরে গ্যারেজ গাড়ি রাখতে পারবো না, আমার গেট খোলার সমস্যা, তাদের জন্য ফোল্ডিং একটা গেট প্রিয় ভিউয়ার্স, বড় সাইজের যারা নিতে চান, সম্পূর্ণ হচ্ছে এসএস এর এবং অ্যালুমিনিয়াম বক্স।
এসএস এবং অ্যালুমিনিয়াম বক্স।
আচ্ছা, এই গেটগুলোর মান কেমন বা এগুলোর দাম কেমন পড়বে আমাদের যদি একটু বলতেন, যে কত মিলি মাল দিচ্ছেন, টেকসই কেমন হবে?
আচ্ছা, এই গেটটি আসলে বাড়ি যতদিন আছে ইনশাল্লাহ গেট অতদিন থাকবে। আর এই গেটটি আমরা লাগিয়ে গিয়েছিলাম গত 6 মাস আগে, আজকে 6 মাস পরে আসলাম, রিভিউ করতে সুযোগ হয়নি।
আচ্ছা আচ্ছা,
আর এই গেটটিতে আমরা 1.5 স্টিল টেকের এসএস ব্যবহার করেছি, যেটা বাংলাদেশের সর্বোচ্চ মানের এসএস।
এটা তো ঢাকায়, আপনাদের প্রতিষ্ঠানও ঢাকায়, দেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ চায়, অনেকেই জেলা শহর থেকে বলে যে ভাই আমি এরকম সুন্দর রাজকীয় মানের গেট করব আমার বাড়ির সামনে, আসলে আমরা কোথা থেকে করব বা কিরকম ভাবে এটা আনা নেওয়ারও তো একটা ব্যাপার থাকে, এত বড় একটা গেট, এগুলার সুবিধা অসুবিধা যদি একটু বলতেন,
জি, আপনার আগের ভিডিও হয়তোবা আমাদের ক্লায়েন্টরা দেখেছে যে আমাদের 6 বছর পূর্তি উপলক্ষে আমরা সারা বাংলাদেশ জুড়ে যত ধরনের এরকম মেন গেট হচ্ছে, সব মেন গেটে ডেলিভারি, ফিটিং, কালার 100% ফ্রি করে দিচ্ছি।
মানে দেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, যেখানেই বলবে।
আচ্ছা, এই এরকম মানের গেট নিতে হলে কিরকম খরচ পড়বে?
আচ্ছা, এরকম মানের গেট এসএস এর মধ্যে মোটা পাতলা আছে 1.5, 1.2, 1 mm, তিনটা প্রকারের মাল দিয়ে কাস্টমাররা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গেটটা সালাম সাহেবের বাড়িতে যেটা আমরা লাগিয়েছি 8 ফিট বাই 16 ফিট, এই গেটটি 1.5 স্টিল টেকের মাল দিয়ে স্যারের খরচ পড়েছে 1,80,000 টাকা, প্রতি স্কোয়ার ফিট 1400 টাকা করে,
1400 টাকা পার স্কোয়ার ফিট, 1.5।
1.5 mm। জি,
আচ্ছা, আরো যদি মোটা মাল নেয় তাহলে দাম আরো বাড়বে, আর যদি আরো পাতলা নিতে চায় 1.2
আর পাতলা নিলে 1.2 দিয়ে নিতে পারবে, তখন মাত্র 1200 টাকা স্কোয়ার ফিটেই করতে পারবে।
1200 টাকা স্কোয়ার ফিটে করে নিতে পারবে এরকম একটা গেট।
জি হ্যাঁ।
বাহ, খুবই চমৎকার।
আচ্ছা, এই গেটে কি কি ব্যবহার করেছি একটু কাছ থেকে আমি দেখাতে চাই কাস্টমারদেরকে। এই আউটফ্রেমের যে বক্সটা, এটা আছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, আর এই সাদা সাদা যতগুলো দেখতে পাচ্ছে এটা 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার মাঝে একটি সুন্দর ফ্রেম করে আমরা লেজার কাটিং ছোট ছোট করে লাগিয়ে দিয়েছি, যেটি কিন্তু গেটটাকে দূরের থেকে ফুটিয়ে তুলেছে। আর স্যারের একটা রিকোয়ারমেন্ট ছিল যে আমাকে সুন্দর একটা লেটার বক্স বানিয়ে দিতে হবে আমার নামে, তো আমি স্যারের নামে একটা চমৎকার লেটার বক্স এখানে বানিয়ে দিয়েছি, যেটি যে কেউ আসলে বাড়ির নাম্বার, রোড নাম্বার, বাড়িওয়ালার নাম সবকিছু খুব সহজভাবে দেখতে পারবে।
সবকিছুই
এখানে এস আকৃতির দুটো মোটা মানের হ্যান্ডেল দেওয়া আছে, যেটি দূরের থেকে দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লাগে মাশাআল্লাহ।
না, দেখতে তো একদম চমৎকার। আমরা যেটা বলে থাকি যে রাজকীয় বাড়ির রাজকীয় গেট।
আপনি অত্র হাউজিং এর ভিতরে অন্তত 35 থেকে 40টা বাড়ি আছে, তার কম হবে না, বেশি হবে, কিন্তু এরকম সুন্দর গেট আর কোনো বাড়িতে নাই।
হ্যাঁ হ্যাঁ, না সেটা বলতেই হবে যে এই পাশেই হচ্ছে যে আমরা আরো অনেকগুলা বাড়ি আছে, অনেক গেট আছে। আসলে এই আপনি যেটা করছেন এটা সৌন্দর্যটাও যেমন এবং মানটাও সেরকম। মানে যে বললাম না যে বাড়ির সৌন্দর্যই বেড়ে যায়, এবং যে হাইটা যায় বাড়ির সামনে দিয়ে তাকাই থাকে যে আসলে এত সুন্দর একটা গেট, এত সুন্দর একটা গেট।
জি আলহামদুলিল্লাহ। জি জি
এটা তো সাইডে আসছেন, আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
জি।
আপনার প্রতিষ্ঠানের ঠিকানা একবার বলে দিতেন।
আমার প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, বেড়িবাঁধের থেকে সর্বোচ্চ 5 মিনিটের রাস্তা, যেটা ম্যাটাডোরের ফ্যাক্টরির পেছন সাইডে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে ইনশাল্লাহ নিয়ে আসবে কাস্টমার ভাই যারা আছেন।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার 01686240201। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে কল দিতে পারে, সরাসরি কল দিতে পারে। আমার ম্যানেজাররা তাদেরকে অবশ্যই সহযোগিতা করবে।
আপনি তো এটা একটা এসএস এর গেট দেখাইলেন, তার মানে হচ্ছে কি আপনাদের এখান থেকে বাড়ির যাবতীয় মালামাল, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং, গেট, গ্রিল
আসলে আমরা নতুন কিছু করতে পছন্দ করি। SS, MS, laser cutting, cast iron বা মানে বাসাবাড়ি তৈরিতে ইটা, বালু, সিমেন্টের পরবর্তী যা লাগবে সব আমাদের তুরহান এন্টারপ্রাইজে পাবে ইনশাল্লাহ।
আপনাদের কাছে করে নিতে পারে।
জি, করে নিতে পারবে।
অনেকেই আমাদের ভিউয়ার্স থাকে দেশের বাইরে, যারা হচ্ছে যে মানে বাড়ির কাজ ধরছে বা ধরবে, তারা গেট করতে চায় বা বাড়ির কাজ করতে চায়।
জি
অনেকে বলেও থাকে যে ভাই আমি জার্মানি, ইতালি বা ফ্রান্সে আছি, আমরা হচ্ছে এই দেশে একটা ডিজাইন দেখছি বাড়ির সামনে, সেরকম ডিজাইনের গেট কি আমরা করে নিতে পারবো কিনা?
জি ইনশাল্লাহ। বাংলাদেশে যদি ওটার কাঁচামালগুলো অ্যাভেলেবেল থাকে আমরা 100-এ 100% করে দিতে পারবো।
তার মানে এসএস এর, এমএস এর, লেজার কাটিং এর, ঢালাই নকশার এই জাতীয় গেট তো নর্মালি আপনি করতে পারবেন, যে কোনো ডিজাইনে আপনারা করে দিয়ে থাকেন।
জি আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত এমন হয় না যে কাস্টমার ডিজাইন পাঠিয়েছে আমরা তাদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছি, করেই দিয়েছি আলহামদুলিল্লাহ। গেটের এখানে একটি পকেট আছে, আমি গেটটা এই যে পকেট দিয়ে ভিতরে ঢুকে গেলাম, তারপর গেটটা এখানে পকেটটি আটকে দিব।
তারপর এখানে উপরে সিটকানি দেওয়া আছে যাতে গেটটি নড়াচড়া না করে। তো আমরা সিটকানিটি খুলে ফেলবো। খুললে এই পাশের পাল্লা যেটি আছে এটি বাহিরের দিকে ধাক্কা দিতে হবে, মাঝখান থেকে এইভাবে চাপিয়ে দিতে হবে, মাঝখান থেকে বাইরে চলে যাবে, ধাক্কা দিয়ে এই পাশে চাপিয়ে দিতে হবে। এই পাশের পাল্লার সিটকানিগুলো আমরা খুলে ফেলবো। সবগুলা সিটকানি খোলা হয়ে গেলে এইখানে খুব অনায়াসে মাঝখান থেকে ধাক্কা দিলে এটাও ফোল্ড হয়ে যাচ্ছে। তারপর এটা আস্তে করে ধাক্কা দিয়ে চাপিয়ে দিলে সম্পূর্ণ গেটটি আপনার দুই পাশে চেপে গেল। মাঝখানের জায়গা সম্পূর্ণটা মোটরসাইকেল বলেন, পিকআপ বলেন, গাড়ি বলেন, যে কোনো কিছু ভিতরে ইজিলি রাখা যাবে, ইজিলি জায়গাটি ব্যবহার করা যাবে,
মানে 1 ইঞ্চি জায়গাও নষ্ট হচ্ছে না পার্কিং এর।
কোনো জায়গায় নষ্ট হবে না। যদি পাল্লা সিস্টেম হতো ভাই, তাহলে এই পর্যন্ত জায়গা টোটাল আমাদের নষ্ট করতে হতো, এই পাশেও এই পর্যন্ত জায়গা টোটাল নষ্ট করতে হতো পাল্লা সিস্টেম হলে।
সেক্ষেত্রে গাড়ি গাড়ি এইভাবে রাখা যেত না।
আর যেহেতু হাউজিং বাড়ি, বাইরে খুলতে পারবে না, বাইরে সবসময় গাড়ি চলাচল করে, তার জন্য আমরা ইনশাল্লাহ ফোল্ডিং সিস্টেমটি করে দিয়েছি, যেটি সবার জন্য পছন্দনীয় হবে এবং মজবুত হবে, কারণ এসএস এর ভালো মানের চাকা এবং বেয়ারিং আমরা ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গেটের কি আপনারা কোনো ওয়ারেন্টি দেন?
যদি বলি যে সারা জীবনেও কিছু হবে না, তারপরে মিথ্যা হবে না, কারণ এসএস তো বরাবরের মতো ওয়াটারপ্রুফ, আর অ্যালুমিনিয়াম তো কখনোই পানি ধরে না।
আচ্ছা,
তো দুইটাই ওয়াটারপ্রুফ মিলে গেটটি খুব সুন্দর একটি কমপ্লিট প্যাকেজ হয়েছে।
মানে খুবই চমৎকার। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে গেট বা দরজা জানালা করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।